আর এখন লক্ষ লক্ষ মুসলিম মেয়ে, লক্ষ লক্ষ মুসলিম মেয়ে, হাজার নয়, ডাটা বলছি, ডাটা, জালিমদের চক্রান্তের শিকার অলরেডি হয়ে গেছে মুসলিম মেয়ে, যাদের সতীতা নষ্ট হয়ে গেছে, তাদেরকে অপবিত্র করা হয়েছে। কেন? কেন? কেন জালিমরা দেখেছে মুসলিম নারীদের যদি রেহেমটা পবিত্র থাকে, আবার সালাউদ্দিন আসবে, আবার মোহাম্মদ বিন কাসেম আসবে। শুনছেন? যাদের মোকাবেলা করার মতো পৃথিবীতে কোনো মা সন্তান জন্ম দিতে পারেনি। অতএব মুসলমানের সঙ্গে লড়াই ডাইরেক্ট করে পারবো না, এদের মায়ের জাত নারীকে টার্গেট কর। কিভাবে টার্গেট করছে? স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে। শুনছেন তো? হ্যাঁ মিডিয়া শুনছো? ভালো তারে কলো, এখন ছাড়বে যদি শুনে 10টা মেয়ে বোঝে। এদের কাছে একটা প্রোপাগান্ডা চালু করা হয়েছে কি, একদল ইসলাম বিদ্বেষী ঘরের ছেলেরা একসাথে পড়ে, একসাথে পড়ে, তারা এসে বলবে তোমাদের কোরআনের এই আয়াতটা খুব সুন্দর, তোমাদের এই হাদিসটা খুব সুন্দর, ইসলামের এই কাজটা খুব ভালো লাগে। আমার মায়ের জাত এমনি নরম দিলের, সে ভাববে ইসলামের দিকে মনে হয় আগ্রহ আছে, একে একটু ইসলামের কথা শোনাই। শুনছেন না শোনেন? কিন্তু প্ল্যান মাফিক কাজ হচ্ছে। যখন আর একটু শোনাবে, ফোনে কথা হবে, তোর ফোন নাম্বারটা দিয়ে কিছু জানার হলে জানবো, হাই হ্যালো মেসেজ হোয়াটসঅ্যাপ, আরো কি কমনে আছে। আস্তে আস্তে সম্পর্ক বাড়ছে না কমছে? আগুন আর মোম কখনো এক জায়গায় থাকলে যে কোনো একটা তো যাবে নাকি, কথা বলে। এভাবে এক জায়গায় হতে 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 একটা দিন আমার বোনটা আমার বোনটার পবিত্রতাকে নষ্ট করছে। একটা দিন বলছে আমি তোদের দিকে চলে যাব, কিন্তু পরিকল্পনা শুধু নষ্ট করো। একটা দিন হয়তো সন্তানও হয়ে যাচ্ছে, সন্তান সমেত ছেড়ে দিচ্ছে। একটা দিন হয়তো সন্তান এসে যাচ্ছে, ওই অবস্থাতে ছেড়ে দিচ্ছে। বাপ আর মা কাউকে জানাইনি, তাড়াহুড়ো করে বিয়ে দিয়ে দিয়েছে। ওই সন্তান কিন্তু জমিনে আসছে। যে সন্তান মুসলিম ঘরে বড় হবে, সবাই জানবে মুসলমানের বাচ্চা, কিন্তু ওই সন্তান বড় হয়ে ইসলামের উপকারে আসবে না। আজকে যেসব মুসলিম এক একটা নেতা আছে দেখছেন না, শেষ করে ফেলছে, এই রকম প্রোটেকশন তৈরি হচ্ছে। এই কথা বুঝছেন না, বোঝেন না? কথা খারাপ লাগছে?
আমার ওয়াজে অসুবিধা হচ্ছে নাকি? কি ওয়াজ শুনবেন বাবারা? বাবারা এই ওখান থেকে নবীর প্রেমে ঝাঁপ দিয়ে পড়ে গেছে, ওখানে চলে গেছে। হ্যাঁ, ওটাও শোনেন, মানা করছি নি, কিন্তু কি চলছে বাস্তবটা? সময়ের দাবি কি, সময় কি চাইছে, এটা একটু শোনো। এসেছি তো এর আগে তিনবার, অনেক ওয়াজ করেছি তো। তাহলে আজকে আমার প্রত্যেকটা বাপকে বলবো, আমার মা বোনের নারীর জাতেরা, আমার বোনেরা হয়তো এই কথা শুনে মনে দুঃখ পেতে পারে, কিছু করার নেই, কিছু করার নেই। তুমি একা ধ্বংস হচ্ছ তা নয়, তোমার ভুলের কারণে এই সমাজে এমন একটা বিস্ফোরা সন্তান আসছে যার দ্বারা ইসলাম সমাজটা পুরো ক্ষতি হচ্ছে। সে বড় হয়ে হয় ক্রিমিনাল হচ্ছে, আর নাই চরিত্রহীন, সে তো আমাদের নয়। সে কথা বুঝে আসছে না? নাই, আমি আর খুলে বলতে পারছি না তো। তাহলে বদলাম হেডলাইনে কি হবে? মুসলমান দেখো কি, সেই বদলাম আমাদের হচ্ছে। এইভাবে ইসলামের ঘরের বেটিগুলোকে টার্গেট করা হয়েছে। শুনছেন? তাই আমি প্রত্যেকটা বাপকে বলবো, পড়াও, পড়াতে হবে, পড়াতে আমি নিষেধ করছি না। সাথে করে নিয়ে যাও, সাথে করে নিয়ে আসো, ফোন দাও ছোট ডিব্বা, শুধু খোঁজ লিবার, মা কোথায় তুই কোথায়, যাবো এক্ষুনি। এই শুনছেন না শোনেন না? এটা আমার বোনেরা কষ্ট পেলেও পেতে পারে, কিন্তু জাহান্নামের হাত থেকে বাঁচাবার রাস্তা দেখাচ্ছি বোনগুলোকে। শুনছেন না শোনেন না? আর যখন তখন তার ফোনকে দুদিন তিন দিনের জন্য নিয়ে নাও, কোথা থেকে ফোন আসছে, কি ব্যাপার দেখো। একটা পুরুষের গায়ে পুরো ছিঁড়া জামার মতো যদি দাগ লেগে যায়, কিচ্ছু যায় আসে না, ও নিজে পাপী, সমাজের কোনো ক্ষতি হবে না। আপনার মুখে চুনকালি কিছুক্ষণ লাগলেও লোক ভুলে যাবে। কিন্তু একটা মা যদি, আমার মায়ের জাত নারী যদি রেহেম অপবিত্র হয়ে যায়, এমন বিষফুরা জন্মাবে, ইসলামের তো দুশ্মন হবে। হাক্কানি আলেমরা যখন ইসলামের বিরুদ্ধে বলবে, ও তখন দাঁড়িয়ে গিয়ে বলবে তোমার ওয়াজ বন্ধ করো, এখানে সব ওয়াজ চলবে না, আমার নেতা নেত্রীর কথা চলবে, অন্য কারো কথা চলবে না। এরমন মুসলমান আছে না নাই? হ্যাঁ, এইসব বিষফুরা কথা বুঝে আসছে না নাই? এদের মুখ থেকে কখনো শুনতে পাবেন না, এদের মুখ থেকে কখনো শুনতে পাবেন না যে কোরআন শেষ হয়ে যাবে বললো, এটা অন্যায় করেছে, এটা বলবে না। আর আমরা যখন বলবো যে কোরআন শেষ করবে বলেছে, সে শয়তান বদমাইশ, তার সাথ দিসনি, তোর ইমান চলে যাবে, তখন আমাদের সমালোচনা করবে। এ কথা বুঝছেন না বোঝেন না?
কিচ্ছু করার নেই বাপ, দিনটা অনেক কষ্ট করে এসেছে। এই দিনটাকে আমার ছেলে গান শুনেছে, আমার ছেলে যাত্রায় গেছে, আমার মেয়ে টিভি দেখে ফেলেছে, আমার মেয়ে গান শুনে ফেলেছে, ওটা কিছুক্ষণের জন্য গুনাহ করেছে, তওবা করলে মাফ হয়ে যাবে। শুনছেন তো নাকি? কিন্তু গোড়া যদি গন্ডগোল হয়ে যায়, গোড়া যদি গন্ডগোল হয়ে যায় তাহলে কি হবে? বাবেরা, নজওয়ানেরা, হযরত খালিদ বিন ওয়ালিদ এমন করে ইসলাম কবুল করে নিল, সময় বড় কম, কেন তাবারুক রয়েছে। এ যুবকেরা, খালিদ বিন ওয়ালিদ ইসলাম কবুল করে নিয়ে রোমদের বিরুদ্ধে লড়াই করতে যাচ্ছে। 3000 সৈন্য রয়েছে নবী সাহাবাদের, কত? আর রোমদের রয়েছে 2 লক্ষ। এই 2 লক্ষ সেনার বিরুদ্ধে 3000 সৈন্য পাঠিয়েছে। তিনজন সেপাহসালার রসুল তৈরি করে দিয়েছিলেন। তিনজন শহীদ হয়ে যাবার পর হযরতে খালিদ বিন ওয়ালিদ ইসলামের ঝান্ডাকে হাতে তুলে নিয়ে হুজুর আমার জালিমের বিরুদ্ধে লড়াই করতে লেগেছে। এই লড়াইয়ের রণকৌশল এত ছিল, 3000-এর সামনে 2 লক্ষ টিকে থাকতে পারল না। এ না জোয়ানে খালিদ বিন ওয়ালিদ জীবনে 120 থেকে 25টা লড়াই করেছিল গরিবের পক্ষে, ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, মজলুমের পক্ষে, অসহায়ের পক্ষে, সত্যের পক্ষে। এ যুবকেরা, খালিদ বিন ওয়ালিদ মিথ্যার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে 120টাকে 25টা লড়াই করেছিল। প্রতিটা লড়াইয়ে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে আল্লাহ পাক বিজয় দিয়ে দিয়েছিলেন। এই খালিদ বিন ওয়ালিদ একদিন বিছানাতে শুয়ে আছে, ইন্তেকালের সময় ঘনিয়ে এসেছে। খালিদ বিন ওয়ালিদ চোখ ভরা পানি লে কাঁদে, আর স্ত্রী পাশে বসে রয়েছে। কি কষ্ট হচ্ছে আপনার, কেন কাঁদছেন? খালিদ বিন ওয়ালিদ বলছে, আমি চলে যাব, আমার যাবার সময় হয়ে এসেছে, আমি এজন্যে কাঁদছি। আমি 120 থেকে 25টা লড়াই করেছি, প্রতিটা লড়াইয়ে যাবার সময়ে আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ আমি যেন হকের জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায়, আমি যেন মানবতার জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায়, আমি যেন ইনসাফের জন্য লড়তে লড়তে শহীদ হয়ে যায়। আয় আল্লাহ, আপনার জন্য, আপনার হাবিবের জন্য, দ্বীনের জন্য লড়তে লড়তে জালিমদের আঘাতে আমি যেন শহীদ হয়ে যাই। আমার পিরানের স্ত্রী রে, আমার শরীরের এমন কোনো জায়গা নাই যেখানে বল্লমের দাগ নাই, তরোয়ালের দাগ নাই, তীরের দাগ নাই। আমার শরীরে হাজারো আঘাত লেগেছে, কিন্তু আমি শহীদ হলাম না।
জালিমদের আঘাতে শহীদ হলাম না, প্রতিটা লড়াইয়ে বিজয় পেয়ে গেলাম। আজ আমি বিছানায় শুয়ে শুয়ে ইন্তেকাল করছি, আমি খালিদ শহীদ হতে পারলাম না, এই জন্যে আমি মনে দুঃখে কাঁদছি। স্ত্রী সান্ত্বনা দিয়ে বলছে, কে আছে দুনিয়া জমিনে আপনাকে শহীদ করতে পারবে? কেন আপনার নাম হলো সাইফুল্লাহ, আল্লাহ তরোয়াল। কে আছে জমিনের ওপরে আল্লাহ তরোয়ালকে ভেঙে দিতে পারবে? এই আল্লাহ তার তরোয়ালকে ভাঙতে দেয়নি। আরো জোরে বলুন সুবহান। এ যুবক, তোমরা ওঠো, দাঁড়াও, তোমাদের অপেক্ষায় আছে হাজার হাজার মজলুমরা, হাজার হাজার মজলুম তোমাদের অপেক্ষায় আছে। তোমরা জাগলে হাজার হাজার লাখো কোটি, তাদের ধর্ম আলাদা হতে পারে, তারাও তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে, তারাও তোমাদের কাছে আসবে। তোমরাই পারো মানুষের চোখের পানি মুছতে, তোমরাই পারো মানুষের মুখে হাসি ফুটাতে, তোমরাই পারো এই সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করতে। তোমরাই তো খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তোমরাই তো মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি। একটা 17 বছর 18 বছরের ছেলে, তার মোকাবেলায় জালিমরা থরথর করে কেঁপেছিল। তাহলে বলো, তোমরাই তো সালাউদ্দিন আইয়ুবীর উত্তরসূরি। তোমরা জাগো আমার ভাই। তোমাদেরকে ইচ্ছা করে গান ধরিয়ে দেওয়া হয়েছে, যাত্রা ধরিয়ে দেওয়া হয়েছে, মেলা ধরিয়ে দেওয়া হয়েছে, ফাংশন ধরিয়ে দেওয়া হয়েছে, বাড়ি বাড়ি টিভি ঢুকিয়ে দেওয়া হয়েছে, মোবাইল ধরিয়ে দেওয়া হয়েছে, মদ ঢুকিয়ে দেওয়া হয়েছে। খেয়াল করে দেখো, মুসলিম মেজরিটি এলাকাতেই মদের আড্ডা, মেলা, লড়াড়ি এখনো মুসলিম মেজরিটি এলাকাতেই দোকান দেওয়া হয়। তোমাকে জড়াবে বলে। কেন? তুমি যদি সুস্থ মাথায় জেগে থাকো, এই সমাজে তিলোত্তমা তাহলে রেপ হতো না। তুমি যদি সুস্থ মাথায় জেগে থাকতে, এই সমাজে তামান্না বোমে মরত না। তুমি আজকে ঘুমিয়ে ঘুমিয়ে তাদের হাতের পুতুল হয়ে আছো বলেই তো তামান্না ছোট্ট বাচ্চা বোমের আঘাতে গেল। তিলোত্তমা মানুষের সেবা করছে, রাত জেগে অপারেশন করছে, তাকে রেপ হয়ে চোখ দিয়ে খুন বেরিয়ে মারা গেল। আজ ইনসাফ হলো না কেন? মাথায় যে বসে আছে সেও বদমাইশ, এখানে বসে আছে সেও চিটিংবাজ, সব মিলেমিশে আছে। কথা কি কষ্ট লাগছে নাকি? একদম সাচ কথা বলে যাচ্ছি, যদি নিতে না পারো তাহলে বাপ আমার কিছু করার নেই, সমস্যা অন্য জায়গায়। তাবারও কাছে আমি কথা বাড়াচ্ছি না। সালাম দানিয়া নবী।